বাবা, যে কোনো স্বপ্ন পূরণ করবা গেলে ফ্যামিলি সাপোর্ট না করলে সেই জিনিসখানে কোনোদিন সাকসেসফুল হওয়া যায়নি। আর সেই রকম অবস্থা হয়ে গেলে মোর।
বাবা নাই আমরা বেকার করে। এই দেখ করখার Rajbanshi ভাই দীপুল সুবুজলা আমরা তো ভিডিও করে সেই লাগে একদম।
কেন এরকম বলছো বাবা? তুমি এরকম বললে যে আমার খুব কষ্ট হয় বাবা। তুমি তো জানো তুমি এরকম কথা বললে আমার চোখে জল চলে আসে।
बगली में पैसा पैसा के करी लॉस आवा बेबी लीही तो के कोरावा में कस होई छपरा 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 छपरा।
কারে দেখো, ধর তো, ধর তো, ধানের বস্তা ধর, ভিজে দেওয়া হবে। ধর ধরিয়া, এই দুটা দিন। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
দাঁড়া অল্প কাজ করুম।
কোন ভাবনা কাম করিস? খালি ঘরটা ঢুকে ঢুকে তো মোবাইলটা টিপিস।
কোনা ফের সবসময় মোবাইল টিপুং, ভিডিও লাই তো এডিট করুম।
কাজ কাম বাদ দিনে ওলা করিস। কা কি পাইস তুই? কিছু তো পাইস নি।
কেনে মুই একদিন বড় ইউটিউবার হুম, সবাই মোক ফটো তুলবা আসবে।
কা বেটা, তোর ওগুলো মোবাইলটা দিদি।
কেনে ফের কি করবো?
আরে বেটা, দিনি আগে।
এই নে।
উঠ, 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 বেটা, উঠ, উঠ, উঠ।
কেনে তে?
হে প্রভু,
হে প্রভু।
মোবাইলটা উল্টা করে দিলিস।
ও, ছেঁচে তো, ছেঁচে তো। ইস, মোবাইল নষ্ট হয়ে গেল বাপু। এই নে বেটা মোবাইলটা, আর মোর হোয়াটসঅ্যাপে পাঠাই দিস মোবাইলটা, হ্যাঁ?
আর ফটো খান কেনে তুললু? আর কি করবো ফের ফটো খান?
আরে বেটা, তুই তো দুদিন পরে বড় ইউটিউবার হয়ে যাবো। তোর যদি পরে মুই নাগাল না পাং, ওদের আগে ফটো তুলি না থুই দিনু। কাম কর আগে, ইউটিউবার হবে ভাই, ইউটিউবার। তোমার না কাম করবা, হ্যাঁ। ইউটিউবার তো আমার হাত না ইউটিউবার হয়। তোমার এটা নিছ, হ্যাঁ রো।
এরকম কাম করলে নাকি ইউটিউবার হওয়া যায়।
কি করলু?
কিছু নি বাবা, এই ধানের বস্তা কোথায়?
যা।
হাবাঙ্গুদা, গুটি টুটি গাড়লু না নাইতে?
নাই দাবাঙ্গুদা, মুই তো চিনি বেশি অল্প আছে।
হ্যাঁ, বাঁচিলে দিস।
আচ্ছা।
নাকবি মোর।
ঠিক আছে।
হো, এটা কি তে সিটেনে বিটি না কারণ তে?
উয়ার মোর তো বিটিয়ে নাই রে, উয়ার বুঝি বেটা।
হ্যাঁ, বেটা?
বেটা ডাউন করে।
ও, তামাশা করে না? বাপরে।
আচ্ছা, করো, কে কেন করে ভাই, আমার চ, চা খাবা।
আমার চা খাবা।
बगली में पैसा पैसा के करी लॉस आवा बेबी लीही तो के कोरावा में कस होई छपरा छपरा छपरा।
দেখো, দেখো, কেন হইল দেখো।
पैसा के करी लॉस आवा बेबी लीही तोके कोरावा में कस। होई छपरा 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 छपरा।
ভালো হইয়া, ভালো হইয়া তোর।
তাহলে ছাড় দে, ছাড় দে।
আরে, আরেকখান বানাই দে, আরেকখান বানাই দে। দে, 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 দে। আর এখানে, দাঁড়া, দাঁড়া। এখান বানাই দে। দে, দে। দাঁড়া, এখান বানাই দে, হ্যাঁ। নে, চালু কর।
দোকানটা বন্ধ নাকি রে?
বস, গল্প করি দুটা। আচ্ছা, হাবাঙ্গুদা, এই ছুয়ালা কি কাম টাম নাই? খালি কি ইলা করে?
কেন রে ডাবাঙ্গুদা, ভিডিওলা তো ভালোই করে খিস।
ভালো না টালা করে, তামাশা করে, পয়সা টয়সা ঢুকে ঢুকে নাই।
এই ছোয়াটা দে কোয়া যা বানাইস না, ভিডিও বানাইস না, তাও দে বানা। এই ছোয়াটা নিয়ে না পারা যাও না, এলা মাসের লোকের কথা শুনবা হচ্ছে।
বাবা নাই আমরা বেকার করে। এই দেখ, করখার Rajbanshi ভাই, দীপুল, সুবুজলা, আমরা তো ভিডিও করে, সেই লাগে একদম। আর এমালা কাহা ভালো করে?
আমরা না পুরানা রে, খাজিয়ে পারবে, আর আমরা তো ইদানিং ধরিল কে তাই।
আচ্ছা, তুই এমাক এত সাপোর্ট করিস কেন?
আরে জগদীশ মোক কালকে চা খিলাইলে একটা, চ্যানেলটা তো সাবস্ক্রাইব করে দিয়াম গেল।
ও, এর জন্য তুই এমাক সাপোর্ট করিস? তাহলে মো সাবস্ক্রাইব করিম রে, মোকো চা খিলাবে।
কেন, এখনো সাবস্ক্রাইব করিস নি?
নাই রে হাবাঙ্গুদা, নাই করুম চ্যানেলটা সাবস্ক্রাইব। কি নাম চ্যানেলটার?
তুই তো চ্যানেলের নামটাও জানিস নি, ভিডিও দেখিস নি, আর মানুষের নিন্দা করে বেড়াইস।
আরে ডাবাঙ্গুদা, ভিডিও দেখুম রে, খালি চ্যানেলটা সাবস্ক্রাইব করুম নি।
নে নে, মোবাইলটা বার কর, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখবি।
ও, কো, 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 কি নাম কো তুই?
ইউটিউব যা। Jagadish Sarkar all video.
A few moments later.
হ্যাঁ, ডাবাঙ্গুদা, তাহলে কইস কি, তে মুই একটা সাবস্ক্রাইব করে দিও, আর চাটা খিলবা কইস কি?
হ্যাঁ, চিন্তা করিস না, চা পাই নেবো, তোমার চলে যাবে চাটা।
ঠিক আছে, বিস্কুটও যেন যায়।
তোমার ফের কি হয়া? কেন ফের এরকম মন খারাপ করে বসেছেন?
তোর বাবা কো।
বাবা, মুই কি কোনো ভুল করিয়াও?
না বেটা, তুই কোনো ভুল করিস নি বেটা, তুই কোনো ভুল করিস নি। ভুল করিয়া মুই বেটা তোর মতন ছুয়াক জন্ম দিই।
কেন এরকম বলছো বাবা? তুমি এরকম বললে যে আমার খুব কষ্ট হয় বাবা। তুমি তো জানো, তুমি এরকম কথা বললে আমার চোখে জল চলে আসে, তাও তুমি কেন এরকম বলছো বাবা?
যাত্রা তারপরে যাত্রা কুকুর। দেখ বেটা, এই যে তুই রাস্তাঘাটে ভিডিও করিস, লোকলা কি ভালো কথা?
বাবা, লোকলা খারাপ হোক আর ভালো হোক, তাতে আমার কি যায় আসে? লোকলা তো খুবই।
আরে বেটা, তুই কি বুঝা হবো আর? সারাদিন ঘর ঢুকে থাকিস আর মোবাইলটা দেখিস, দেশের হালচাল তুই বুঝা হবু? লোকলা কে কি করছে না করছে, করছে তো আমার তো কথা কর, আর তুই কি বুঝা হবু তুই?
কেন বাবা, তুই কি তাহলে মোক কি ভিডিও বানবার মানা করিস?
আরে বেটা, এই যে লোকলা যে সে করছে, মোক খুব কষ্ট লাগে। আমরা গরিব মানছি, আমার কে সাপোর্ট করবি? নাই আমার জামা কাপড় ভালো নাই কিছু, আর তুই ভাইরাল হব কেন তুই? লোকলা আমাকে সাপোর্ট করবি দেখিনি মনে আছে তোর? বেকার বেটা, এলা কষ্ট করিস না, কোনোদিন ভাইরাল হওয়ার নাই।
বাবা, মুই আর ভিডিও বানবা না, তোক আর লোকের ঠিনা অপমান হবা হবা না বাবা।
Thank you বেটা, কথাটা বোঝার জন্য।
Welcome বাবা।
ঠিক আছে বেটা, তাহলে ঘরত যা, অল্প রেস্ট টেস্ট নে, তারপর খাবার।
ঠিক আছে।
বেকার বেটা, বেকার বেটা, এলা কষ্ট করিস না, করিস না, দিন ভাইরাল হওয়া, ভাইরাল হওয়া। বেকার বেটা, এলা কষ্ট করিস না, করিস না, দিন ভাইরাল হওয়া, ভাইরাল হওয়া, করিস না, করিস না, দিন ভাইরাল হওয়া, ভাইরাল হওয়া। বেটা, কি করে যাচ্ছিস তুই তো? সর্বনাশ। তুই এরকম কেন করিস বেটা? হ্যাঁ, তুই জানিস নি তুই ছাড়া আমার কেউ নাই, তুই আমার একমাত্র সম্বল।
বাবা, মুই ভিডিও বানাও আর তো পাড়া প্রতিবেশীর লোকলা যে সে করছে আর তো কষ্ট লাগে, আর সেই কষ্টটা যদি তোকে না লাগে সেই জন্য মুই এখানে কাম করবে যাই না বাবা।
কিন্তু বেটা, তুই তো ইনকিয়া করলু, তুই বলে ভিডিও বানাবো নি, তুই যদি না ভিডিও বানাইস তো তোকে কে যেসে কবি?
মোর স্বপ্ন ছিল বাবা ইউটিউবার হওয়ার, আর সেই স্বপ্নটা মোর কোনোদিন পূরণ হবে না।
কেন বাবা না?
বাবা, যে কোনো স্বপ্ন পূরণ করবে গেলে ফ্যামিলি সাপোর্ট না করলে সেই জিনিসখানে কোনোদিন সাকসেসফুল হওয়া যায়নি। আর সেই রকম অবস্থা হয়ে গেলে মোর পাড়ার লোকলা কি করছে না করছে মুই সেটা দেখুনি বাবা। তোমরা যদি পাড়ার লোকলার মতন কথা কন তাহলে আমি কি করে সাকসেসফুল হওয়া পারিম বাবা? সেই জন্য মুই এই কাজ করবা যাইনি।
বেটা, আজ থেকে মুই তো পুরা সাপোর্ট করিম, কে কি করছে, কোন পাড়ার লোক কি করছে, মুই কার কথা শোনাম। আজ থেকে মুই তোকে সাপোর্ট পুরা করিম, কে করুক আর না করুক, মুই ছুং বেটা তোর সঙ্গে।
সত্যি বাবা?
আরে বেটা, হ্যাঁ বেটা, মুই তো পুরা সাপোর্ট করিম বেটা, কে কি করছে কোক বেটা, মুই তো না ছুং বেটা, মুই সাপোর্ট করুম বেটা তো।
Thank you, thank you বাবা, thank you বাবা।
হ্যাঁ বেটা, কো বেটা।
তাহলে একটা ডান্স হয়ে যাও।
হ্যাঁ, হয়ে যাক বেটা।
হ্যাঁ হ্যাঁ, নিচন।
চ চ চ।
রেডি? হ্যাঁ। ভোজপুরি গান, হ্যাঁ?
হ্যাঁ।
হ্যাঁ। এই ক্যামেরাম্যান, গান চালা।
চলো, অ্যাকশন।
হাই গাইস, তো ভিডিও কেমন লাগিল অবশ্যই কমেন্ট করে জানাও, আর like, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করে দাও।
like করবেন।
আর আমরা ভিডিও খানি কিছু তো বুঝবার চেষ্টা করি, বুঝবা পারি কি নাই জানিনি, কিন্তু আমরা অনেকের মুখে শুনি যে কেউ কছে ভিডিও ভালো করে আর কেউ কছে ভালো করিনি। এই কথালা মানে যাই যে কয় যে ভালো করিনি, এই কথালা যদি আমরা কানত দিই আর যদি ইলা কথা শুনি না আমরা ভিডিও বানা বাদ দিই, তাহলে আমরা কোনোদিন সাকসেসফুল হওয়া পারবা নাই। আর যারা যারা এরকম মানে কথা শুনি নে, যে কোনো ইউটিউবার বা যে কোনো কন্টেন্ট ক্রিয়েটর যদি এরকম কথা শুনে নেয় বাদ দেন, তো তোমাকে আমরা কমা বাদ দেন না, নিজে যেই মানে সে কোক, ওটা দেখে কোনো লাভ নাই। নিজে সাকসেসফুল হয়ে দেখাও, তারপর ওমাক জবাব দাও মুখের উপর। তো মানে আমরা এই যেখান ছবিটা বানাই, এখান কেউ সিরিয়াসলি নেন নাও, এখান জাস্ট একটা অ্যাক্টিং ছিল আর কি, অরিজিনাল করিনি।
নিজের না জন্য।
এই কাজটা করানো আমার মতো ভুল হয়েছে, তো তোমার আমরা ক্ষমা চাই, এই কাজটার জন্য আমরা ক্ষমা করে দেন। আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেন। সবাই ভালো থাকেন, এরকম সবাই পাশে থাকো। টাটা।
আর ফোন টাকা বাজিয়ে দেন।
ভাই, খবর যেন সবাই করেন।